মূলত প্রথম প্রথম যখন আমি আসছিলাম তখন এদিকে আমি ভয় পাইছি, এখন ভয় আবার কাটছে আগের থেকে অনেকটাই, এখন আর ভয় করে না। এখান আপনার এখন যেহেতু বৃষ্টি নাই, পানি কম, আপনার হইতেছে যেটা হচ্ছে আপনার একটা গড়, মানে গড়টা এটা একদম সরাসরি বুড়িগঙ্গা নদীর সাথে এটাই কানেকশন। তো এখানে যে একটু একটু স্রোত বা পানি একবার নাই বললেই চলে। এখান দিয়ে দেখেন একদম পানি তলানিতে নাই বললেই চলে এই জায়গাতে। কিন্তু ওইখানে ওই যে একটা জাল দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু এটা ফেলে রাখছে, হয়তোবা মানে পানি বাড়লে আবার মনে করেন যদি একটু বৃষ্টি হয় তাইলে হয়তো বা ওখানে ওটার মধ্যে মাছ বাঁধার সম্ভাবনা আছে। তো একটা গ্রামে সকালের ভিউ দেখছেন কতটা মনোমুগ্ধকর। কনক্রিটের দেয়ালে থাকতে থাকতে আসলে ভিতরটাও কনক্রিট হয়েছে। বেশ একদম সকাল, আপনার কুয়াশার জন্য এখনো অলরেডি আপনার সূর্যটা দেয়া যাইতেছে না। তো ভাবলাম এখান দিয়ে দেখি যে সকালের যে একটা সৌন্দর্য, একটা ভিউ, সকালে একটা মনোমুগ্ধকর পরিবেশ অনেকদিনই দেওয়া হয় না। এই যে এই যে এই দিক দিয়ে যদি একটু তাকান, এই দেখেন এগুলা কিন্তু এই যে আপনার ধান কিন্তু মানে আধা পাকা ধান, ক্যামেরাতে কিরকম আসতেছে সেটা জানি না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে। এই যে আপনার কাশফুল, এগুলা কাশফুল, এগুলা ফুটলে অনেক সুন্দর দেখা যাবে আর কি বিকেলের দিক দিয়ে। আকাশের পরিবেশটাও সুন্দর মাশাআল্লাহ। আজ থেকে চার বছর আগে মনে হয় এদিকে আসছিলাম, আজকে ভাবলাম যে আসলে এই দিক দিয়ে একটা ঘুরান দেই সকাল সকাল। এটা কিন্তু একদম পুরোপুরি এই কালমেঘার যে গড় গজারি জঙ্গল, এটা আপনার কালমেঘা গজারি জঙ্গলের একটা অংশ। গতকালকে রাত্রে একটা ভিডিওতে অবশ্যই দেখছেন আপনারা, কিন্তু এটা হচ্ছে আপনার কালমেঘা গড়ের একটা অংশ। আর এই যে দেখেন এখানে কিন্তু মানুষ ই বাইতে রাখছে আপনার জালি। এ মাছ গেছে তো, ভালো মাছ গেছে। ওই দিক থেকে আপনার নাল বাইতে বাইতে পানি এখানে এই যে দেখেন মাছ দেওয়া যাইতেছে কিনা জানি না। এই যে এই যে মাছ, এই যে মানুষের কত ধরনের মাছ মারার পদ্ধতি না। এই যে একটা এটা কি কয় একদম লম্বা সাপের নাগাল ফালাই রাখছে। আবার হইতেছে এখানে এই যে আপনার জালি হইতে রাখছে একটা। এগুলো আমাদের সবগুলো আমাদের মাছ যায়, যেহেতু কিছুদিন আগে আমার শ্বশুর এখান থেকে অনেকগুলা মাছ পাঠাইছে, অনেক মাছ।
বাড়িতে পাঠাইছিল, তখন দেখছিলাম ভিডিও ফোনে। তো এই হইতেছে গ্রামে থাকার মজা, বা একদম প্রত্যন্ত গ্রাম যেখানে, সেখানে থাকার আসলে এরকম একটা একটা আনন্দ, মানে মাছ, শাকসবজি এগুলোর জন্য আসলে কোনো জায়গায় আপনার দৌড়াদৌড়ি করতে হয় না, নিজেরাই ফসল ফলে সেখান থেকে খাওয়া যায়। দেখেন, আসবেন নাকি আমার সাথে শ্বশুর বাড়ি? কি জায়গা রে ভাই, জঙ্গল আর জঙ্গল। মূলত প্রথম প্রথম যখন আমি আসছিলাম তখন এদিকে আমি ভয় পাইছি, এখন ভয় আবার কাটছে আগের থেকে অনেকটাই, এখন আর ভয় করে না। তো যাইতেছি গে, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।